আসসালামু আলাইকুম, Shelina's Diary থেকে স্বাগতম। আমি রাঙ্গামাটি থেকে যেই বাজারে এনেছিল বেগুন, তিতা বেগুন, সেগুলো আজকে ভাজি করব। তো বেগুনগুলোকে এভাবে ছুটিয়ে নেই, এরপর আমরা ভাজি করতে যাব। আমি বেগুনগুলো বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি কি করব, এটা হলো বিথি বেগুন, এটা অনেকে খান, আবার এটা অনেকে খাননি। তো এই বেগুনটা তিতা, এটা তিতা না। তো আমি এগুলো এখন ভেজে নেব। এগুলো এইভাবে গোটা গোটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব একটু শুকনা মরিচ, দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়ে দিব একটু রসুন ছোট ছোট করে কেটে। এটা ভাজতে ভাজতে একসাথে হয়ে যাবে। আর কিছু দিয়েছি কাঁচামরিচ, দিয়ে দিব কিছু আলু কুচি, এরপর দিয়ে দিব লবণ। যেহেতু তিতা একটু, সেই জন্য একটু লবণ বেশি দেব। আর দিয়ে দিব সামান্য হলুদ। এই ভাজিটা গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে। দিয়ে দিব বেগুনগুলো। এখানে আছে আলু, বিথি বেগুন কয়েক কিছু, আর বেশিরভাগই হলো তিতা বেগুন, আর শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন।
এরপরে রান্না হবে লাউ। কয়েকটা চিংড়ি দিয়ে দিলাম, চিংড়ি ছোট চিংড়ি, এটা সহ এটা সহ ভাজি। ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। হয়ে গেছে আমার তিত বেগুন ভাজি। এগুলা গরম গরম ভাতের সাথে অনেক টেস্টি। এখন খাওয়ার পালা, গরম ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে। হ্যাঁ, এখন আমি রান্না করব লাউ। এখন রান্না করব লাউ। লাউটা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব তেজপাতা, জিরা। এরপর দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিব, দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া। মশলাটা কষানো হোক।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়িগুলো। দিয়ে দেবো লাউ। আজকে আমি লাউগুলো ছোট ছোট করে কেটেছি। তরকারিটা বলো করছে, পানি বেরিয়েছে লাউ থেকে। প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর একটু হবে। আমার লাউটা হয়ে গেছে। এখন কাঁচামরিচের ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। কাঁচামরিচ ধনেপাতা হয়ে গেছে লাউ তরকারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। এখানে শেষ, কালকে দেখা হবে।